এটা কয় টাকা ভাই?
দুই টাকা কিনা দশ টাকা বিক্রি করবো, দশ টাকা দশ টাকা বিক্রি, এক টাকা কিনা পাঁচ টাকা বিক্রি, পাঁচ টাকা বিশ টাকা ষাট টাকা
মানে দুই টাকা কিনে দশ টাকা বিক্রি, টিপিন এক টাকা কিনে পাঁচ টাকা বিক্রি, মানে ছাব্বিশ টাকা কিনে পঞ্চাশ ষাট টাকা বিক্রি করবে।
সর্বনিম্ন। এই আইটেমে আপনার পাঁচ গুণ লাভ, পাঁচ গুণ লাভ মাত্র।
আচ্ছা, এই আইটেম হচ্ছে পাঁচ গুণ লাভ। এগুলো কি ভাই প্রজাপতি কাঁকড়া?
রোজা একটা, হ্যাঁ বর্তমানে ভালো। এই আইটেমে যদি কেউ নতুন করে ব্যবসা শুরু করতে চায় মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করতে পারবে ব্যবসা, পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করতে পারবে টাকা অনায়াসে।
এগুলো কত করে ভাই? মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবে। সাতাইশ টাকায় কিনে পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ সর্বনিম্ন, হ্যাঁ এগুলো তুলবেন।
এগুলো হচ্ছে তুলি ব্যান্ড, তাই না? এগুলো কত করে ভাই?
এই যে এক টাকা দুই টাকা পঞ্চাশ পয়সা,
এক টাকা দুই টাকা নাকি? আচ্ছা, পঞ্চাশ পয়সা কিনে পাঁচ টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ অনায়াসে। একটা ব্যবসা শুরু করার জন্য যা যা প্রয়োজন আমাদের কাছে সব আছে ইনশাল্লাহ,
মানে একটা ব্যবসা শুরু করার জন্য যা যা প্রয়োজন সবই আছে, এবং মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে চাইলে ব্যবসা শুরু করতে পারবে, তাই তো?
ইনশাল্লাহ সব আছে আমাদের কাছে। হ্যাঁ পারবে পারবে।
সুপ্রিয় দর্শক, বরাবরের মতো টোয়েন্টি টোয়েন্টি ব্লগসের আজকের এই সন্ধানে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, যারা অল্প পুঁজিতে লাভের ব্যবসা করতে চান তাদের জন্য ইমিটেশন জুয়েলারি ব্যবসা একটি লাভজনক ব্যবসা। এই আইটেমে পাঁচ গুণের উপরে লাভ থাকে। যেই প্রোডাক্টটা আপনি দুই টাকায় দিয়ে কিনবেন বিক্রি করবেন দশ টাকা, যেটা দশ টাকা দিয়ে কিনবেন বিক্রি করবেন পঞ্চাশ টাকা। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিশেষ একটি সন্ধান দিতে যাচ্ছি। এই মুহূর্তে রয়েছে ঢাকার চকবাজার। চকবাজার মানেই হচ্ছে ইমিটেশন জুয়েলারির সব থেকে বড় পাইকারি মার্কেট। এখান থেকে সারা বাংলাদেশে পাইকারি যায়। আজকের ভিডিওর মাধ্যমে আমরা এক এক করে কালেকশন দেখাবো। যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওর সঙ্গে রয়েছেন অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় দর্শক, রয়েছে ঢাকার চকবাজারের বৃহৎ একটি পাইকারি শপ, রয়েছে কে এম এন্টারপ্রাইজে, এবং ভাইদের দোকানটি চকবাজারের শাহী মসজিদ মার্কেটের বেসমেন্টে, অর্থাৎ আন্ডারগ্রাউন্ডে। মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি নিয়েও চাইলে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। তো এক এক করে আজকের ভিডিওতে আমরা এই কালেকশনগুলো দেখাবো। তো যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন শেষ পর্যন্ত দেখবেন, এবং যারা ব্যবসা করবেন তারা সম্পূর্ণ ভিডিও দেখে ভাইদের সাথে যোগাযোগ করবেন। তো আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। তো আপনাদের এখানে এই যে এত এত আইটেম, কেউ যদি পাইকারি নিতে চায় ভিডিওর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলেই তো হবে, তাই না?
হ্যাঁ অবশ্যই স্ক্রিনে যোগাযোগ করলে পারবে,
কন্ডিশনে তো চৌষট্টি জেলায় প্রোডাক্ট পাঠান।
সারা বাংলাদেশে
আচ্ছা, আর যদি কেউ এসে দেখে শুনে নিতে চাও তাও নিতে পারবে।
তাও নিতে পারবে, তাও তার ভালো।
তো আমরা কথা পারবো না, চলেন এক এক করে কিছু কালেকশন দেখাই। শুরুতে আজকে আমাদেরকে কি দেখাবেন ভাইয়া? শুরুতে এই আইটেমটা থেকে শুরু করি। এটা কি আইটেম ভাই?
এটা হচ্ছে আপনার চায়না কাটা বাচ্চাদের, হ্যাঁ
চায়না বাচ্চাদের কাঁকড়া, মানে এভাবে বইয়ামের মধ্যে থাকবে। কত পিস থাকে আর প্রাইস কত ভাই?
এটাতে পঞ্চাশ পিস আছে, একশো টাকা মাত্র, একশো টাকা পঞ্চাশ পিস দাম,
একশো টাকা, মানে পঞ্চাশ পিসের দাম হচ্ছে একশো টাকা। এটা নিয়ে কয় টাকা বিক্রি করতে পারবে ভাই?
সর্বনিম্ন এক পিস পাঁচ টাকা।
এক পিস পাঁচ টাকা করে বিক্রি করবে।
হ্যাঁ
আচ্ছা, এরপরে আর কি কি কালেকশন রয়েছে এখানে আপনাদের একটু দেখান এক এক করে আমাদেরকে।
এই যে আমাদের এখানে তুলি ব্যান্ড দেখেন মাথার, হ্যাঁ
এগুলো হচ্ছে মাথার তুলি ব্যান্ড। ওকে, এগুলো প্রাইস কত করে পড়বে ভাই?
মাত্র এগারো টাকা, এগারো টাকা।
এগুলো পার পিস এগারো টাকা। এত সুন্দর আইটেম, চায়না আইটেম, এগারো টাকা। এগুলো নিয়ে বিক্রি করবে কত ভাই?
এগুলো তিরিশ টাকা সেল করতে পারবো।
তিরিশ টাকা সেল করতে পারবে। এগুলো কি আইটেম ভাই?
এগুলো হচ্ছে আপনার মতি মতি মতিরাবাদ মাথার, এগুলো দশ টাকা পিস,
আচ্ছা, মতি রাবার। এগুলো প্রাইস কেমন পড়বে? দশ টাকা পিস। নিয়ে বিক্রি করবে কত করে ভাই?
বিশ টাকা, ডাবল লাভ, ডাবল লাভ।
বিশ টাকা। আচ্ছা, এগুলো হচ্ছে ডাবল লাভ, দশ টাকায় কিনে বিশ টাকা বিক্রি করবে।
হ্যাঁ পাঁচ টাকা কিনা দশ টাকা বিক্রি, দশ টাকা বিক্রি,
এগুলো আবার পাঁচ টাকায় কিনে দশ টাকা বিক্রি করবে। এগুলো কত করে ভাই? এগুলো পাঁচ টাকা।
পাঁচ টাকা কিনা একই রেট, একই রেট।
আচ্ছা, এভাবে অনেক আইটেম আছে নাকি?
জি
এগুলো সবই হচ্ছে কি কি বলে এগুলোকে ভাই?
এগুলো মাথার রাবার, রাবার, হ্যাঁ চুলের রাবার।
মাথার রাবার নাকি? আচ্ছা, ওকে। এইগুলা কি ভাই?
এটা তো বর্তমানে হিটমাল, কাঠগোলাপ, হ্যাঁ
হিটমাল নাকি? কাঠগোলাপ ক্লিপ।
আচ্ছা, এগুলো কত করে ভাই?
এগুলো ছাব্বিশ টাকা কিনে মাত্র, চায়না, অরিজিনাল চায়না, বিক্রি সর্বনিম্ন পঞ্চাশ টাকা।
ছাব্বিশ টাকা। বিক্রি করবে কত? আচ্ছা আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি এদিকে এগুলো কি কালেকশন ভাই?
এগুলো পজা, পজা, পজা কাঁকড়া।
প্রজাপতি, প্রজাপতি ব্যান্ড নাকি কাঁকড়া ব্যান্ড?
হ্যাঁ, ডিজাইন আছে, কয়েকটা ডিজাইন আছে।
ওকে, অনেকগুলো ডিজাইন আছে।
এগুলো মাত্র পঁয়ত্রিশ টাকা কিনে, মাত্র পঁয়ত্রিশ টাকা কিনে, সর্বনিম্ন ষাট টাকা।
এগুলো প্রাইস কত? মাত্র পঁয়ত্রিশ টাকা। বিক্রি করবে কত? আচ্ছা ওকে, অনেক আইটেম আছে প্রিয় দর্শক। এরপর এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে আপনার চুলে কাঁকড়া, জরি কাঁকড়া বলে আর কি এগুলো, চায়না, সব চায়না।
আচ্ছা, জরি কাঁকড়া চায়না মাল না? এগুলো প্রাইস কত?
এগুলো মাত্র পাঁচচল্লিশ টাকা পার পিস, পাঁচচল্লিশ টাকা পড়ে।
পাঁচচল্লিশ টাকা কি পার পিস? আর বিক্রি করবে আশি টাকা একশো টাকা।
একশো টাকা, একশো টাকা, আশি টাকা, একশো টাকা সেল করতে পারবে।
আইটেম আছে অনেক আইটেম, তাই না?
হ্যাঁ, এগুলো একই রেটের।
ওকে, এখানে আমরা স্যাম্পল দেখাচ্ছি, এই তো এখানে দর্শক আমরা স্যাম্পল দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
আপনারা যারা পাইকারি নেবেন, এই ছোটগুলো কত করে?
এগুলো পড়বে আপনার তিনশো বিশ টাকা, ছাব্বিশ টাকা, পঞ্চাশ টাকা সর্বনিম্ন।
আচ্ছা, পার পিস আসে কত? আর বিক্রি করবে পঞ্চাশ টাকা। ওকে, এভাবে কিন্তু ব্যান্ডের আইটেমের প্রচুর কালেকশন রয়েছে। আপনারা যারা পাইকারি নেবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন, তারা খুবই কম দামে পাইকারি বিক্রি করে। আইটেমের শেষ নেই, আমরা স্যাম্পল দেখিয়ে দিচ্ছি। এদিকে দেখতে পাচ্ছি ভাই, এটা কি ঠোঁট কাঁকড়া?
হ্যাঁ, ঠোঁট কাঁকড়া এটা ছাব্বিশ টাকা।
আচ্ছা, এগুলো কত করে? ছাব্বিশ টাকা নাকি?
হুম, কালার আছে, ডিজাইন আছে এগুলো।
আচ্ছা, এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে আপনার মাথার ওই যে মুখ একটা বলে এটারে।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে?
এগুলো ডজন পড়বে আপনার চল্লিশ টাকা, ডজন চল্লিশ টাকা।
ডজন চল্লিশ টাকা। ওকে, আর এগুলো হচ্ছে সেফটি পিন নাকি?
Safety pin, colouring safety pin,
Colouring safety pin, এগুলো কত করে?
এগুলো এক টাকা আশি পয়সা পড়বে।
এক টাকা আশি পয়সা।
হ্যাঁ, পাঁচ টাকা অনায়াসে সেল করতে পারবে।
আচ্ছা, বিক্রি করবে পাঁচ টাকা করে পার পিস।
এটা বড় আছে, ছোট আছে, সাইজ আছে।
ওকে, বড় ছোট সাইজ মিলানো আছে নাকি?
হ্যাঁ, এগুলো হচ্ছে বাচ্চাদের ব্যাগ রাবার, দশ টাকা কিনা, দশ টাকা কিনা বিশ টাকা বিক্রি।
এইগুলো কি ভাই? আচ্ছা, এগুলো কত করে? আচ্ছা, এগুলো
এগুলো হচ্ছে আপনার পাথর ঠোঁট বড়দের, এগুলো আপনি আপনার সত্তর টাকা পিস কিনে পড়ে, একশো বিশ টাকা অনায়াসে সেল করতে পারবে।
আচ্ছা সত্তর টাকা পিস। ওকে, সত্তর টাকা কিনে একশো বিশ টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
এর মধ্যে ডিজাইন আছে অনেকগুলো, দেখেন।
হ্যাঁ,
এগুলো হচ্ছে ঠোঁট কাঁকড়াই না?
ঠোঁট কাঁকড়া এগুলো।
আচ্ছা, আইটেম আছে এর মধ্যে বিভিন্ন ধরনের ডিজাইন আছে। আর এগুলো কি ভাই? এগুলো
এগুলো হচ্ছে আপনার ইয়ে পরে আলফিন আর কি, গ্লাস আলফিন।
আলপিন।
হ্যাঁ, নয় টাকা বক্স কিনা পড়ে, নয় টাকা, বিশ টাকা, বিশ টাকা বিক্রি করবো।
আচ্ছা, নয় টাকা বক্স, কিনে বিক্রি করবে বিশ টাকা। আচ্ছা ওকে, আইটেমের শেষ নেই। এগুলো
এগুলো পড়বে আপনার এই যে ইয়ে হিজাব পিন, হিজাব পিন, হ্যাঁ, পাঁচ টাকা পিস।
হিজাব পিন। আচ্ছা, কত করে? মানে এভাবে কতগুলো আইটেম আছে আপনাদের কাছে?
আইটেমে তো শেষ নাই, অনেক আইটেম আছে আমাদের কাছে।
উপরে দেখতে পাচ্ছি বাচ্চাদের ক্লিপ, তাই না?
জি, বাচ্চাদের ক্লিপ, এগুলো একশো বিশ টাকা পাতা, সব একশো বিশ টাকা পাতা,
ওকে, এগুলো প্রাইস কেমন পড়বে ভাই? এগুলো হচ্ছে একশো বিশ টাকা পাতা, মানে যা নিবে একশো বিশ টাকা করে পাতা, বিভিন্ন ডিজাইন আছে।
চোদ্দ টাকা, পনেরো টাকা, বারো টাকা এভাবে পড়ে, সব একশো বিশ টাকা।
আচ্ছা, মানে এক পাতায় কয় ডজন থাকে?
এর ডজন হচ্ছে আপনার সেট হিসাব আর কি।
আচ্ছা, সেট হিসেবে, তাই তো?
কোনো কোনো সেট আছে আপনার চার পিস আছে, পাঁচ পিস আছে, হ্যাঁ, আবার দুই পিসও আছে।
আচ্ছা ওকে, এদিকে কি আইটেম ভাই?
এদিকে আছে আপনি ক্লিপ আইটেম আবার।
ক্লিপ আইটেম, তাই না? ওকে, এগুলো কি ভাই? এগুলোও কি ক্লিপ?
হ্যাঁ, এগুলো বাচ্চাদের ক্লিপ, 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 এটা পঁচিশ টাকা কিনা পড়ে।
বাচ্চাদের ক্লিপ কত করে? পঁচিশ টাকা। এগুলো পনেরো টাকা কেনা নাকি?
এটা পড়বে আপনার পনেরো টাকা কিনে, পনেরো টাকা কিনে।
এগুলো পনেরো টাকা, এগুলো আঠারো টাকা নাকি?
এটা পনেরো টাকা কিনে। এটা পড়বে আপনার আঠারো টাকা কিনে।
এভাবে আইটেম আছে, অনেক আইটেম আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে আপনার বো ক্লিপ, বো ক্লিপ সতেরো টাকা, আঠারো টাকা কিনে।
উপরে এগুলো কি ভাই? বউ ক্লিপ। আচ্ছা ওকে, এদিকে দেখতে পাচ্ছি এগুলো কি ভাই?
এগুলো স্টার ব্যান্ড,
স্টার ব্যান্ড নাকি? এগুলো প্রাইস কেমন?
স্টার ব্যান্ড এগুলো এগুলো আপনার মাত্র আটাত্তর টাকা, মাত্র আটাত্তর টাকা,
আটাত্তর টাকা, তাই না? আর এগুলা নিয়ে বিক্রি করবে এক একটা ধরেন দেড়শো টাকা, এই তো?
দেড়শো টাকা।
আচ্ছা, অনেক আইটেম আছে এর মধ্যে, অনেক ডিজাইন আছে প্রিয় দর্শক। আর দোকানে তো জাস্ট স্যাম্পল থাকে, এই তো?
ডিজাইন আছে, দামি আছে
দোকানে জাস্ট স্যাম্পল থাকে আর প্রোডাক্ট থাকে গোডাউনে নাকি?
গোডাউনে। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার কাঁকড়া, নব্বই টাকা, পুরো পাতা নব্বই টাকা।
এগুলো কি ভাই? আচ্ছা, এগুলো হচ্ছে কাঁকড়া। ওকে, আর চেইন আইটেম রয়েছে, এই তো?
চেন, এমআর চেন, এমআর চেন এগুলো।
আচ্ছা, ওকে ওকে, এগুলো কি?
এগুলো হচ্ছে আপনার নাকফুল, নাকফুল আপনার ইয়া চল্লিশ টাকা, চল্লিশ টাকা আছে, ষাট টাকা আছে।
নাকফুল কত করে? চল্লিশ টাকা পুরো, পুরো বক্স চল্লিশ টাকা।
হ্যাঁ, এগুলো ষাট টাকা বক্স, একটা আছে ছোটো, ওটা চল্লিশ টাকা।
ওকে, আচ্ছা, ওকে, আর উপরে এগুলো বেবি ক্লিপ।
এগুলো বেবি ক্লিপ,
আচ্ছা, এগুলো কি রাবার সেট নাকি?
এগুলো হচ্ছে বাচ্চাদের রাবার, রাবার কাটা সেট, সেট, হ্যাঁ Gift set.
আচ্ছা, gift set. Okay, price কত?
প্রাইস পড়বে একশো দশ টাকা পাতা, বিক্রি করবো একশো আশি টাকা।
আর বিক্রি করবে কত? একশো আশি টাকা।
হুম, দিন ধরেন সব সাড়ে তিন।
এগুলো কি সব হচ্ছে সব শাড়ি পিন, এই তো?
হ্যাঁ,
আচ্ছা, এরপর কি দেখাবেন আমাদেরকে?
এগুলো সব সাড়ে তিন আইটেম।
শাড়ি পিন না?
হ্যাঁ, সতেরো, এগুলো সতেরো টাকা কিনে পড়ে মাত্র সতেরো টাকা, চল্লিশ টাকা বিক্রি, তিরিশ টাকা, চল্লিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা অনায়াসে সেল করতে পারবে এগুলো।
ওকে, শাড়ি পিন এগুলো কত করে ভাই? সতেরো টাকা পার পিস কেনা পড়বে, আর বিক্রি করবে চল্লিশ টাকা না? ওকে, প্রচুর আইটেম আছে, এগুলো হচ্ছে সব শাড়ি পিন।
হ্যাঁ, এই যে ডিজাইনের শেষ নাই দেখেন, এই যে কালো চশমা, এটা রানিং আইটেম বর্তমানে।
আচ্ছা, অনেক ডিজাইন আছে এখানে, জাস্ট স্যাম্পল। ওকে, কালো চশমা।
হ্যাঁ, এগুলা কাটা ব্যান্ড আছে আপনার, হেয়ার ব্যান্ড আছে, কাটা ব্যান্ড আছে, বাচ্চাদের মালা এটা আছে দেখেন, ষাট টাকা কিনা, একশো বিশ টাকা বিক্রি।
ওকে, উপরে এইগুলো কি ক্লিপ ভাই? হেয়ার ব্যান্ড আছে। ওকে, আচ্ছা, মাত্র ষাট টাকায় কেনা।
হ্যাঁ, চায়না, অরিজিনাল চায়না এগুলো।
আচ্ছা, একশো বিশ টাকায় বিক্রি।
তারপরে হ্যাঁ, এই যে বর্তমানে এগুলো sticker online item, hit item, পঞ্চাশ টাকা কিনা একশো টাকা বিক্রি, পঞ্চাশ টাকা কিনা মাত্র পাতা।
এগুলো কি? আচ্ছা, এগুলো কয় টাকায় কেনা? পঞ্চাশ টাকায় কেনা, একশো টাকা বিক্রি।
হ্যাঁ, এগুলো চুলে লাগাবো, কপালে লাগাবো, নোকে লাগাবো, সব জায়গায়।
আচ্ছা আচ্ছা, সব জায়গায় লাগাতে পারবে।
হ্যাঁ, পঞ্চাশ টাকা কিনে একশো টাকা বিক্রি।
ওকে, হিট আইটেম, হ্যাঁ, বাচ্চাদের আইটেম।
ভাই অনলাইনে হিট আইটেম। হ্যাঁ হ্যাঁ, একশো টাকা কিনা, একশো টাকা কিনা চশমা আছে, এটার মধ্যে আবার দুইটা টাই আছে।
আচ্ছা, কি কি আছে? একটা টাই আছে আর একটা চশমা আছে। হ্যাঁ, এটা আবার দুইটা টাই একটা চশমা।
হ্যাঁ হ্যাঁ, একশো টাকা কিনে আপনি দেড়শো টাকা সেল করবে অনায়াসে,
আচ্ছা, এগুলো হচ্ছে একশো টাকায় কিনে দেড়শো দুইশো টাকা করে বিক্রি করতে পারবে।
দেড়শো দুশো টাকা। হ্যাঁ,
মেলাঘাটে প্রচুর চলে এগুলো, তাই না ভাই?
এগুলো ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, কালার আছে এগুলো।
আচ্ছা, অনেকে আছে অল্প পুঁজি নিয়ে মেলাঘাটে ব্যবসা করতে চায়, তাদেরকে তো আপনারা সাপোর্ট দিবেন।
অবশ্যই ইনশাল্লাহ, যদি কেউ যদি নতুন করে ব্যবসা শুরু করতে চায় ইনশাল্লাহ আমাদের থেকে ভালো সাপোর্ট পাইবো,
আচ্ছা, কেউ যদি অল্প পুঁজিতে নতুন ব্যবসা শুরু করতে চায় আপনারা সাপোর্ট দিবেন।
ইনশাল্লাহ ভালো সাপোর্ট দিব,
আচ্ছা, প্রোডাক্ট নেওয়ার পরে যদি কোনো ধরনের প্রবলেম থাকে এক্সচেঞ্জ করে দিবেন।
অবশ্যই অ্যাক্সেস করে দেবো।
আর মাত্র পাঁচ সাত হাজার টাকার প্রোডাক্ট নিলেও পাইকারি দিবেন।
হ্যাঁ, পাইকারি দিব।
আচ্ছা, আপনাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে K M enterprise, ঢাকার চকবাজার শাহী মসজিদের বেসমেন্ট।
K M enterprise বেসমেন্ট। হ্যাঁ,
আচ্ছা, তো আরো কিছু কালেকশন একটু আমাদেরকে দেখান।
এটা হচ্ছে রিং একটা বলে এটা।
এটা হচ্ছে রিং কাঁকড়া।
হ্যাঁ, বর্তমান হিটমাল এটা, বিশ টাকা কিনে চল্লিশ টাকা বিক্রি, ডাবল লাভ।
ওকে, হিটমাল অনলাইনে বিশ টাকা কেনা, বিক্রি করবে চল্লিশ টাকা। ওকে, এগুলো হচ্ছে বাচ্চাদের অনলাইন আইটেম।
বাচ্চাদের অনলাইন আইটেম। হ্যাঁ, ষাট টাকা, সত্তর টাকা, পঁয়ষট্টি টাকা কিনে একশো বিশ টাকা বিক্রি হতে পারবো অনায়াসে।
হ্যাঁ, আচ্ছা, এগুলো হচ্ছে ষাট টাকায় বক্স কেনা, একশো বিশ টাকা বিক্রি করবে, ডাবল লাভ।
হ্যাঁ হ্যাঁ, ডাবল লাভ এগুলো।
হ্যাঁ, ওকে, এই আইটেমের কোনো কোনো আইটেমে দ্বিগুণ লাভ, কোনোটায় তিন গুণ, কোনোটায় চার গুণ, পাঁচ গুণ করে লাভ রয়েছে প্রিয় দর্শক। আর এখানে এগুলা এগুলা কয় পিস করে থাকে ভাই?
এগুলো চব্বিশ পিস মাত্র দুশো বিশ টাকা।
প্রাইস কত টোটালটার? দুইশো বিশ টাকা। বিক্রি করতে পারবে পার পিস দশ টাকা করে।
আপনি বিশ টাকা সেল করতে পারবো অনায়াসে। এগুলো দুই কালার, এটা কালার দুইটা আছে দেখেন, এই যে কালার দুইটা আছে দেখেন, ডাবল পার্ট বলে এটা, অরিজিনাল চায়না এগুলো, আমাদের নিজেদের মাল এগুলো।
আচ্ছা আচ্ছা, ওকে, দুই কালার আছে এবং এগুলো চায়না আইটেম। ও আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছি ভাই এগুলো সবই হচ্ছে আপনার কি?
কাটাবেন দেখেন, এগুলো আপনার ষাট টাকা দশ টাকা কিনা, ষাট টাকা আট টাকা নয় টাকা দশ টাকা কিনা, বিশ টাকা বিক্রি,
হ্যাঁ, আচ্ছা ব্যান নাকি? এগুলো প্রাইস কেমন পড়বে ভাই? দেখা যায় ষাট টাকায় কিনে বিশ টাকা বিক্রি নাকি? আচ্ছা, দেখেন পাঁচ টাকা ষাট টাকায় কিনে বিশ টাকা পঁচিশ টাকা বিক্রি করতে পারবেন। এগুলো হচ্ছে সব হচ্ছে ব্র্যান্ডের আইটেম নাকি?
সব কাটাবেন।
অনেক আইটেম আছে এখানে, অনেক আইটেম আছে প্রিয় দর্শক।
আইটেম শেষ নাই, সারাদিন দেখলে শেষ হবো না আপনার।
আচ্ছা, এগুলোর মধ্যে প্রচুর কালেকশন। হ্যাঁ, এটা প্রাইস কত পড়বে ভাই?
এটা পড়বে আপনার দশ টাকা পিস,
দশ টাকা পিস। এটা দশ টাকা পিস, দশ টাকায় কিনে।
এটা দশ টাকা পিস, বিশ টাকা অনায়াসে সেল করতে পারবো।
আচ্ছা, আইটেম আছে প্রচুর আইটেম দেখেন দর্শক।
প্রচুর আইটেম আছে এগুলো, প্রচুর, এগুলো শেষ করতে পারবো না দেখে।
ওকে, আর এই যে এগুলো, এগুলো কত করে ভাই?
এগুলো আপনার দুই টাকা পিস, বিশ টাকা, পাঁচ টাকা,
দুই টাকা পিস, বিক্রি করবে পাঁচ টাকা। দুই টাকা কিনে পাঁচ টাকা বিক্রি। এটা আবার এক টাকায় কিনে পাঁচ টাকা বিক্রি, এক টাকা দুই টাকা কিনে পাঁচ টাকা সাত টাকা করে বিক্রি করতে পারবে, এই তো?
এক টাকা, দুই টাকা, হ্যাঁ পঞ্চাশ পয়সা। জি,
আচ্ছা, এর মধ্যে বিভিন্ন আইটেম আছে, এই তো?
বিভিন্ন আইটেম আছে, বড়দের আছে, বাচ্চাদের আছে, এগুলো সব ধরনের আছে।
আচ্ছা, এগুলা ছোট বড়, বড়দের বাচ্চাদের সব ধরনের কালেকশন আছে।
জি,
এভাবে হচ্ছে আপনাদের কাছে অনেক আইটেম আছে, এই তো? আচ্ছা
আমাদের কাছে সব আইটেম আছে, কেউ যদি ব্যবসা শুরু করতে চায় ইনশাল্লাহ সব আইটেম আমাদের কাছে আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে, এগুলো আবার ছোট আইটেম রয়েছে।
জি, মিডিয়াম আইটেম,
ওকে, এই যে দেখেন, এগুলো, এগুলো কি চায়না না?
China, original China এগুলো।
Okay, original China product. Okay, এর মধ্যে অনেক আইটেম আছে।
জি,
ওকে, আচ্ছা, এগুলো, এগুলো প্রাইস কেমন পড়বে ভাই?
মাত্র ষাট টাকা পিস, এগুলো কোয়ালিটি ফুল মাল এগুলো।
ষাট টাকা পিস। আচ্ছা, এগুলো হচ্ছে কি বাচ্চাদের হেয়ার ব্যান্ড?
দেখেন, হ্যাঁ বড় ফেয়ার বলে আর কি, বড় ফেয়ার বাইশ টাকা কিনে, বাইশ টাকা কিনে, চল্লিশ টাকা বিক্রি, চল্লিশ টাকা, চল্লিশ টাকা বিক্রি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে বাইশ টাকায় কেনা, বিক্রি করবে কয় টাকা ভাই? বাইশ টাকায় কিনে চল্লিশ টাকা বিক্রি করতে পারবে। আচ্ছা, অনেক আইটেম আছে, এই তো?
ডিজাইন আছে এগুলোর মধ্যে।
আচ্ছা
বেবি আইটেম এগুলো, বেবি ক্লিপ, বেবি আইটেম সাড়ে বারো টাকা জোড়া, সাড়ে বারো টাকা।
আচ্ছা, এগুলো কত করে? সাড়ে বারো টাকা জোড়া। আচ্ছা, পাঁচ টাকা।
এই যে এগুলো দেখেন পাঁচ টাকা, পাঁচ টাকা, এগুলো ন টাকা, দশ টাকা।
ওকে, নয় টাকা। ওকে, আচ্ছা আচ্ছা, কালো ক্লিপ।
এই যে এটা দেখেন কালো ক্লিপ, চায়না, বিশ টাকা পাতা, চল্লিশ পিস।
আচ্ছা, ওকে, আর এগুলো কি ভাই? এগুলো হেয়ার ব্যান্ড।
এগুলো হচ্ছে আপনার হেয়ার ব্যান্ড, এই যে সাড়ে বারো টাকা কিনে মাত্র, ডিজাইন আছে এগুলো।
হ্যাঁ, আচ্ছা, এগুলো হচ্ছে হেয়ার ব্যান্ড, সাড়ে বারো টাকায় কেনা।
জি, তিরিশ টাকা বিক্রি।
আচ্ছা, তিরিশ টাকায় বিক্রি, সাড়ে বারো টাকায় কিনে তিরিশ টাকা পঁচিশ টাকা করে বিক্রি করতে পারবে।
জি, দেখেন ডিজাইন আছে এগুলো, ডিজাইন শেষ নাই।
অনেক আইটেম আছে। আচ্ছা, একটু একটু দেখি তো, রাখেন তো। আচ্ছা, ওকে, এখানে দেখতে পাচ্ছি ভাই, এগুলো কত করে?
এগুলো আপনার একশো ষাট টাকা এক হাজার পিস, একশো ষাট টাকা।
এক হাজার পিস একশো ষাট টাকা। এগুলোর মধ্যে অনেক আইটেম আছে।
এগুলো আবার কোয়ালিটি বল একশো আশি টাকা।
একশো আশি টাকা।
কালার আছে সাদা, গোল্ডেন, এটা আছে সাদা সেফটি পিন, তিন টাকা পার ডজন, দশ টাকা বিক্রি,
আচ্ছা, সাদা গোল্ডেন বিভিন্ন আইটেম আছে। এগুলো আবার সাদা সেফটি পিন। আচ্ছা, তিন টাকা ডজন। ওকে, তিন টাকা ডজন কিনে দশ টাকা করে বিক্রি করতে পারবে।
দশ টাকা বিক্রি।
এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে আপনার চোদ্দ পিস বেবি বলে এটারে।
আচ্ছা, এই যে চায়না আইটেম, হ্যাঁ, পুরো সেট, চোদ্দ পিসের সেট পঁয়ষট্টি টাকা বিক্রি করবে।
জি, পুরো সেট চোদ্দ পিস পঁয়ষট্টি টাকা কিনে পড়ে, পঁয়ষট্টি, হ্যাঁ একশো বিশ টাকা অনায়াসে,
আচ্ছা, পঁয়ষট্টি টাকা কিনে একশো বিশ টাকা বিক্রি করবে।
অনায়াসে সেল করতে পারবো,
আচ্ছা, তো ভাইজান, আমরা এক এক করে তো অনেক কালেকশন দেখিয়েছি, আর একটা ভিডিওতে তো এত এত কালেকশন দেখানো পসিবল না, আর সম্পূর্ণ ভিডিও অনেকে দেখেও না।
অনেক
তো যেহেতু আপনারা ব্যবসা করেন বা পাইকারি বিক্রি করেন, আপনাদের কাছ থেকে যদি কেউ ব্যবসা করতে চায় মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি নিয়েও শুরু করতে পারবে।
শুরু করতে পারবো
আর সব ধরনের সাপোর্ট তো দিবেন।
ইনশাল্লাহ।
স্ক্রিনে তো আপনাদের নাম্বার, ঠিকানা, ফোন নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
যোগাযোগ করে বলবো।
যদি কেউ সরাসরি আসতে চায় আসতে হবে ঢাকার, এটি হচ্ছে চকবাজার
জি, শাহী মসজিদের সামনে আসে আমাদেরকে কল দিলে আমরা নিয়ে আসুন, রিসিভ করে, আমরা রিসিভ করে নিয়ে আসি।
শাহী মসজিদের সামনে এসে ফোন দিলে আপনারা রিসিভ করে দোকানে নিয়ে আসবেন।
জি।